নজর রাখবো পরের খবরে। ভূপতিনগরে বিস্ফোরণ কাণ্ডে NIA হেফাজতে ধৃত দুই, ধৃতদের দফায় দফায় জেরা NIA। ভূপতিনগরে বোমা মজুত করে বিস্ফোরণ, দীর্ঘদিন ধরে বোমা তৈরি হচ্ছিল অনুমান NIA। NIA নজরে ৩ তৃণমূল নেতা। বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি সৈকতের কাছ থেকে। সৈকত, নতুন কি কি তথ্য উঠে আসছে? সৈকতের সঙ্গে যোগাযোগের চেষ্টা করবো। আপনাদের আরো একবার জানিয়ে রাখতে চাইবো, ভূপতিনগরে বিস্ফোরণ কাণ্ডে NIA হেফাজতে ধৃত দুই, তাদেরকে দফায় দফায় জেরা করছে NIA। এরই মধ্যে ৩ তৃণমূল নেতাকেও তলব করা হয়েছে, তারা কি হাজিরা দেবেন? কারণ এখনো তারা হাজিরা দেননি। এই ৩ তৃণমূল নেতাকে ধৃতদের সঙ্গে মুখোমুখি বসিয়ে জেরার সম্ভাবনা। দীর্ঘদিন ধরে বোমা তৈরি করা হয়েছিল, মজুত করা হয়েছিল, তা নিয়ে নিশ্চিত NIA। আমাদের সঙ্গে পেয়ে গেছে আমরা আমাদের প্রতিনিধি সৈকতকে, চলে যাবো সরাসরি সৈকতের কাছে। সৈকত, নতুন কি আপডেট পাচ্ছ ভূপতিনগর নিয়ে? সৈকতের সঙ্গে আবারও যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে আমাদের, আমরা আবারও চেষ্টা করব নিঃসন্দেহে সৈকতের কাছ থেকে আপডেট নেওয়ার। আপনাদের তবু আরেকবার জানিয়ে রাখতে চাইবো, ৩ তৃণমূল নেতা, তাদেরকে তলব করা হয়েছে, তারা হাজিরা দেননি, তাদেরকে ধৃতদের মুখোমুখি বসিয়ে জেরার সম্ভাবনা। তবে NIA নিশ্চিত ভূপতিনগরে বোমা মজুত করা হয়েছিল, দীর্ঘদিন ধরে বোমা মজুত হচ্ছিল, অনুমান NIA। আরো একবার চেষ্টা করব সৈকতের কাছ থেকে আপডেট নেওয়ার। সৈকত, কি আপডেট?
দেখো, সময় কিন্তু একেবারে পার হয়ে যেতে চলেছে বলা যায়, কারণ আজকের প্রথমে 11টা থেকে 11:30টার মধ্যে তাদের এখানে আসার রিপোর্ট করার কথা ছিল। I mean যে রিপোর্টিং টাইম যেটা হয় ইন জেনারেলি সেটা ছিল, এবং দুপুর 1টার মধ্যে, অ্যাকচুয়ালি 11টা থেকে 1টার মধ্যে তাদেরকে আসতে বলা হয়েছিল এই NIA অফিসে। 1টা বেজে আরও 1 ঘন্টা তারা ওয়েট করেছেন, অলরেডি 2টো বেজে গেছে, 2টোর অবধি এখনও পর্যন্ত কিন্তু এই তৃণমূলের তিনজন নেতা তারা এখনো পর্যন্ত এই NIA অফিসে এসে পৌঁছলেন না। NIA আধিকারিকরা এবারে কি করেন সেটাই দেখার। তার কারণ যে তিনজন তৃণমূল নেতাকে এই নোটিশ পাঠানো হয়েছে সেইটি কিন্তু 3 নম্বর নোটিশ। যে কোনো ইনভেস্টিগেটিভ এজেন্সি 3 নম্বর নোটিশ কাউকে দিলে সেই ব্যক্তি যদি সেই 3 নম্বর নোটিশটা, থার্ড টাইমের নোটিশটা যদি স্কিপ করে যান, তাহলে কিন্তু ইনভেস্টিগেটিভ এজেন্সির কাছে আইনি পদক্ষেপ নেওয়ার একটা অপশান থাকে। NIA র আধিকারিকরা এবার আইনি দিকে কোনো পদক্ষেপ নেন কিনা সেটাই দেখার, কারণ NIA র আধিকারিকরা এই তিনজন তৃণমূল নেতাকে যারা গ্রেপ্তার হয়েছে সেই দুজনের সঙ্গে মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ করতে চাইছেন, এমনটা সূত্র মারফত জানা যাচ্ছে। মূলত দুটো বিষয় তারা জানতে চাইছেন যে এই যে ভূপতিনগরে এত বিপুল পরিমাণে বিস্ফোরক, সেগুলো আনা হয়েছিল কোথা থেকে, তার অরিজিন কোথায় ছিল, এবং এই বিপুল পরিমাণ বিস্ফোরক যে ক্রুড বম তৈরি করা হচ্ছিল সেটা কার্যত নিশ্চিত NIA. এই যে বোমগুলো তৈরি করার প্রক্রিয়া চলছিল, এই যে বোমগুলো তৈরি করে সেগুলো কি শুধু ভূপতিনগরেই রাখা হতো, না ওই জেলাতেই রাখা হতো, নাকি পার্শ্ববর্তী জেলাগুলিতে কাদের কাছে সাপ্লাই করার ছক ছিল সেটা জানার চেষ্টা করছেন। পাশাপাশি জানার চেষ্টা করছেন যে অন্য কোনো কাজে ব্যবহার করা হতো কিনা, বা এই ভূপতিনগর এলাকাকে কি বোম তৈরির একটা কারখানা হিসাবে তৈরি করার একটা ছক ছিল। গোটা বিষয়টা জানার চেষ্টা করছেন, কিন্তু এখনো পর্যন্ত এসে পৌঁছেনি এই তিনজন তৃণমূল নেতা।
নজর রাখো সৈকত, আমরা অবশ্যই নজর রাখবো সে তিন তৃণমূল নেতা এলে তাদের মুখোমুখি ধৃতদের বসানো হয় কিনা, ধৃতদের সেখানে বসিয়ে জেরা করা হয় কিনা সেদিকে অবশ্যই নজর থাকবে, এবং জেরা করলে নতুন কোনো তথ্য ভূপতিনগর নিয়ে বেরিয়ে আসে কিনা সেদিকে নজর রাখবো আমরা। আপাতত তোমাকে ধন্যবাদ সৈকত। ভূপতিনগরে NIA উপর হামলার ঘটনা, সেখানে তদন্তকারী অফিসারকে বদল করা হলো, দায়িত্ব দেওয়া হলো এবার শ্যামল চক্রবর্তীকে। আহত NIA আধিকারিকের মেডিকেল রিপোর্ট চাইল পুলিশ। ভূপতিনগরে NIA উপর হামলা, বদল করা হলো তদন্তকারী অফিসারকে। হামলার ঘটনায় তদন্তের দায়িত্ব দেওয়া হলো শ্যামল চক্রবর্তীকে। বিস্তারিত জানবো আমাদের প্রতিনিধি অর্ণবের কাছ থেকে। অর্ণব।
একবারই দেখো, যেটা জানা যাচ্ছে যে ভূপতিনগর থানায় যে NIA অভিযোগ দায়ের করেছিল সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে যে তদন্ত শুরু হয়েছিল সেখানে তদন্তকারী আধিকারিককে বদল করা হয়েছে এবং শ্যামল চক্রবর্তী যিনি পিআই ভূপতিনগর তাকে দায়িত্ব দেওয়া হয়েছে, তিনি এই গোটা ঘটনার তদন্ত করে দেখবেন এবং তার পাশাপাশি যে NIA এর আধিকারিক আহত হয়েছিলেন সেই NIA আধিকারিককেও কিন্তু যে চিকিৎসা করানো হয়েছিল বা যে তার চিকিৎসা চলছে সেই সংক্রান্ত যে মেডিকেল রিপোর্ট, সেই রিপোর্টও কিন্তু চেয়ে পাঠানো হয়েছে পুলিশের তরফ থেকে। তার কারণ তার আঘাত কিভাবে লেগেছে বা আঘাত কতটা সেই অনুযায়ী কিন্তু এই কেসের যে সমস্ত সেকশন সেগুলো কিন্তু ঠিক করা হতে পারে, এমনটাই কিন্তু খবর পুলিশ সূত্রে। এবং সেক্ষেত্রে আঘাত মারাত্মক হলে বা যদি অত্যন্ত গুরুতর হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আরো গুরুতর ধারা দেওয়া হতে পারে, এমনটাই কিন্তু খবর ভূপতিনগর থানা সূত্রে জানা যাচ্ছে। সমাধিতা।
ধন্যবাদ অর্ণব। আর একবার জানিয়ে রাখতে চাইবো, বদল করা হলো তদন্তকারী অফিসারকে, শ্যামল চক্রবর্তীকে দায়িত্ব দেওয়া হলো। ভূপতিনগর বিস্ফোরণে তদন্তকারী আধিকারিককে বদল, NIA উপর হামলার ঘটনা।